ফজরের দুই রাকাত সুন্নত পড়ে একশোবার কেউ যদি এই দোয়াটি পড়তে পারে তাহলে পুরো দুনিয়া তার কাছে নত হবে পুরো দুনিয়া নত হবে বোঝেন অর্থাৎ এই দুনিয়াতে ধন সম্পদ থেকে শুরু করে যা কিছু আছে সব কিছু আপনি যদি যান যে আল্লাহ পুরো দুনিয়া সমান আপনি আমাকে দিয়ে দেন আর আল্লাহ হাতালা পুরো দুনিয়া সমান দিতেও আল্লাহ তালা আপনাকে সামান্যতম কার্পণ্য বোধ করবেন এই দোয়াটা এত দামি যেটা বোখারির বর্ণনা এসেছে রাহুল বোখারি আপনি কোনো কিছু চাইলেন এই দোয়াটি পড়ে আল্লাহ তালা কবুল করে নিলেন সুজি কবুল হয়ে গেল কারণ বান্দা যখন আল্লাহ তালার কাছে কোনো কিছু চায় সে যদি দোয়ার প্রতি মনোযোগী হয় আল্লাহ তালা তাকে তাই দেয় সে যা চায় সোহান আল্লাহ সাহা আনলি ফাইনি করি উজিবু দাওয়া দা ইদা দা তফসিলের কিতাবে এসেছে অর্থ অনেকে করেছেন বান্দা যখন আল্লাহ তালার কাছে কোনো কিছু চায় বান্দাকে আল্লাহ তালা তাই দেয় যা সে চায় থাকে অর্থাৎ সারা দুনিয়া পরিমাণও যদি আপনি চান আল্লাহ তালা আপনাকে দিতে কার পণ্য বোধ করবেন এজন্য জন্য ফজরের দুই রাখা সুন্নত এতটা দামি অন্যান্য সুন্নতের চাইতে পুরো দুনিয়া আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু দিয়েও যদি আপনাকে ভরপুর করে দেওয়া হয় তবু একটা ফজরের সুন্নতের সমান হবে না ভালোভাবে পড়বেন আমি বলে দিচ্ছি অর্থাৎ একশো বার পড়ার আগে এগারো বার দূরত পড়বেন ছোট্ট দূরত সাল্লাহ আলাইসাল্লাম পড়তে পারেন درود بارن اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد درود ابراهيم ادرد ابراهيم ادرد ابراهيم ادرد ابراهيم ادرد ابراهيم لا اله الا الله وحده لا شريك لا له الملك وله الحمد يحيي ويميت وهو على كل شيء قدير سبحان الله والحمد لله ولا اله الا الله والله اكبر ولا حول ولا قوه

এটা এতটা ইমাজিন বিষয় হচ্ছে আরেকটা যে এই দুয়ার শব্দগুলো হচ্ছে আমাদের কাছে সবার পরিচিত একটা অপরিচিত কোনো শব্দ নাই এগারো বার একশো বার এই চা পড়বেন এগারো বার দূরত পড়ার পরে পরবর্তীতে আবার বার পড়বেন দূর শরীফ যে দূরটা প্রথমে পড়ছেন এই পড়বেন আল্লাহ পরবর্তীতে কাছে দোয়া করবেন বাইনা লাদানি বলে কামা আজান হয়ে গেছে ফজরের সন্ন্যত পড়বেন একামতের জন্য আপনি অপেক্ষা করছেন ওই সময়টা যে কত দামি মুহূর্ত হাদিসের মধ্যে সে যে বাইনা আদানি বলে কামা আজান এবং একামতের মধ্যবর্তী সময় এটা হচ্ছে দোয়া কবুলের সময় আবু দাউদের বর্ণনায় হাদিসে এসেছে সালমান ফারসি আল্লাহ তাআলা থেকে বর্ণিত নবীজির সাথ করেছেন কোন বান্দা যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করে ইন্নাল আবাকা হাইয়ুন কারীম ইস্তাহি মিন আব্দিহি اذا রাফা ইদাইহি ইলাইহি আই يردহু মা সিফরা তোমাদের রাব চিরঞ্জীব চিরস্থায়ী তিনি দয়ালু তোমরা যখন দুহার তোলে আল্লাহর নিকট দোয়া করো তখন তিনি খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা পান আল্লাহর কাছে ধারস্থ হলেন দুহাত তোলে দোয়া করলেন চিরঞ্জিত এবং আল্লাহ তালাকে বললেন আল্লাহ দয়ালু আবার দোয়াটা কবুল করেন বান্দা যখন আল্লাহ তালা কাছে তাহলে আল্লাহ তালা তার দোয়াটা কবুল করেন বান্দা যা চায় তাই তাকে দেয়া হয় সোহান আল্লাহ তার জন্য যদি কল্লাম করা হয় এটা আপনাকে মনে রাখতে হবে যদি আপনার জন্য একটা কল্লাম করা হয় তাহলে আপনাকে অবশ্যই দিবে আপনার আপনাকে দেয় নাই তার মানে এই নয় যে আল্লাহ তালা দুয়াটা কবুল করে নাই আপনাকে দেয় নাই তার মানে এটা আপনার জন্য কল্যাণকর ছিল না কিন্তু আল্লাহ তালা আপনার দোয়াটা কবুল করেছেন যখন আপনার জন্য কল্যাণকর মনে হবে তখনই আল্লাহ তালা আপনাকে দিবেন এই জন্য ফজরের সন্ন্যত সন্নত পড়ে একশোবার এ দোয়াটি পড়বেন এই আমলটা করবেন পুরো দুনিয়া আপনার কাছে নত হবে সফলতা থেকে শুরু করে যা কিছু আপনি চান ধন সম্পদ থেকে শুরু করে সব কিছু আপনাকে দিয়ে দেওয়া হবে এমনই কি পুরো দুনিয়া পরিমাণও যদি সম্পদ আপনি চেয়ে বসেন পুরো দুনিয়া পরিমাণ সম্পদ দেওয়া আল্লাহ তালা করবেন ল তালকে কোনো কিছু গম দিয়া যা নাকি আপনি পুরো দুনিয়া চাইলেন চাইলেনা দিতে কার পণ্য গোধ করবেনা সুভানত দাতালা আমাদের সকলকে সেই সমাজ দান করুন আমি